তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমারও মোটামুটি ভালোই যাচ্ছে। আজকে আমাদের রায়গঞ্জে আর এই ফ্ল্যাটটাতে লাস্ট ডে, মানে লাস্ট মর্নিং বলতে পারো। আজকেই আমরা বেরিয়ে যাচ্ছি। তো মোটামুটি সবই গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু এগুলোর সাথে একটু ভালো করে দেখে নিই, কারণ আর তো আসতে পারবো না এখানে, একটু একটু মিসও করব, কারণ এতদিন এখানে ছিলাম, সব কিছুর সাথে অনেক পরিচিত হয়ে গেছিলাম। যাই হোক, কাজগুলো আমি নিয়ে যাবো, জানি না ঠিকঠাক রাখতে পারবো কি না। এই যে এখানটাতে আমি ধীরে ধীরে ড্রেসিং টেবিলে সব গুছিয়ে নিচ্ছি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে। আর এই দেখো বিছানাপত্র এরকম সব খোলা, আর এদিকে ও ঘুমোচ্ছে। ঘর বাড়ির তো প্রচণ্ডই খারাপ অবস্থা, কী আর বলবো। যাই হোক, আর এত প্রচণ্ড খাটনি যাচ্ছে, মানে বলে বোঝানো যাবে না, প্রচণ্ড খাটনি গো। এই ঘর বদলটা যে কী জিনিস, মানে হয়তো আমাদের 2 বছর পর পরই জানতে হবে। আর যারা যারা করো তারা তারা তো জানোই মানে কী একটা চাপের বিষয়। শুধু মানে আমরা দুজন না, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের কাজ করতে হচ্ছে। যাই হোক, মা এদিকে সকালবেলা ঠাকুরগুলো নামিয়ে নিচ্ছে পুজো দিয়ে। ঠাকুরগুলোকে একটা ভালো করে যত্ন করে নিয়ে যেতে হবে, তো সেই জন্য মা বললো তাহলে সকালবেলা পুজো দিয়ে আমি ঠাকুরগুলোকে নামিয়ে নিই। আর এদিকে চলে এসেছে দাদাগুলো, ওরা এসে সব একে একে জিনিস বার করছে। অনেক জিনিস নিয়ে যাওয়া হয়ে গেছে, তার মধ্যে এখন শুধু বড় বড় জিনিসগুলো বাকি আছে, যেমন খাট, এসি, ফ্রিজ, এগুলো সব বাকি আছে। বাদ বাকি ছোটো ছোটো যেগুলো জিনিস ছিল ওগুলো একটা গাড়িতে পুরো ফুল হয়ে গেছে। এই দেখো গাড়িটা এটা রেডি হয়ে গেছে, আর একটা গাড়িতে এখন তোলা হচ্ছে মাল। ওই গাড়িটা যদিও ফ্ল্যাটের ভিতরে আছে, ওই জন্য দেখাতে পারছি না। আর এদিকে দেখো ফ্যানগুলো খুলে নিল। খুবই বাজে অবস্থা গোটা ঘরের, মানে বাজে বলতে খুবই বাজে অবস্থা। মা তো ওকে পাখা দিয়ে ফ্যান হাওয়া দিচ্ছে, মানে ফ্যানগুলো খুলে নেওয়াতে ভীষণ গরম লাগছিলো। এবার আমরা যাচ্ছি গাড়ি আনতে, কারণ ওই গাড়িগুলো ছেড়ে দিল। এবার আমরা আমাদের গাড়িতে করে বাকি জিনিসপত্রগুলোকে নিয়ে যাব। তো খুব খারাপ লাগছিল। আর এদিকে আমার চোখ মুখের অবস্থা দেখো ভীষণ খারাপ, কত রাত যে ঠিকঠাক করে ঘুম হয়নি, আর এই কাজের চাপ। আর ওদেরকেও একটু টাটা বলে দিচ্ছিলাম। ওরা মানে আমরা যখনই গাড়ি নিতে আসতাম তখনই মানে ভীষণ ভালো ছিল ওরা, খেতে দিতাম। যাই হোক, আর এদিকে দেখো গাড়ি বের করে নিচ্ছে, এখানে হয়তো আর কোনো দিনই আসা হবে না। তো এই বাড়ির যে আন্টিটা আছে তার সাথে আমরা আগেই এসে কথা টথা বলে তারপরে গেছি, কারণ জানি আজকে তাড়াহুড়ো আছে। তারপরে অনেক আর কি মানে খারাপ লাগছে, সব কিছু কেবল ঠিকঠাক করে চিনতে শুরু করেছিলাম আর এখনই চলে যেতে হচ্ছে। আবার ওখানে গিয়ে কতদিনে চিনবো কী হবে জানি না। যাই হোক, এখন বাজে প্রায় 10টা 10:30টার মতো। প্রথমে তো কিছুই খাওয়া হয়েছিল না, তারপরে আমার একটা দিদি আছে, সে মানে ইয়ে নিয়ে আসলো, পরোটা তরকারি আর জল নিয়ে আসলো। যাই হোক, সেগুলো খেয়ে দিয়ে আমরা এখন রওনা দিচ্ছি। তো দেখো কি অবস্থা, মানে মনে হচ্ছে কত যুগ ঘুমাই না, মানে বিধ্বস্ত যাকে বলে একেবারে। আর গরমে ঘেমে ঠিকঠাক করে ক্রিমও মাখা হয় না। আর দেখো গাড়িতে কত জিনিস, মানে পা রাখার জায়গা নেই। আমি তো পুরো বাবু দিয়ে বসেছিলাম, এত জিনিস। মার পিছনেও প্রচুর জিনিস ছিল। তো যাই হোক, তারপরে দুপুরবেলা আমরা 2টোর দিকে নেমেছিলাম একটা ধাবায় খাবার জন্য, কারণ ওখানে গিয়ে তো আর খাওয়া হবে না আজকে রান্না করে। তো এই ধাবাটা তোমরা হয়তো অনেকেই চেনো, পারদেশি ধাবা। এটা মালদার লাইনে পড়ে, মালদা বা গাজল, গঙ্গারামপুর এই সাইডে সবারই চেনা ধাবাটা প্রচণ্ড। আর মা বাবা প্রচণ্ড লজ্জা পায় ক্যামেরা ধরলেই। যাই হোক, এখানে মায়ের মূর্তিটা দেখে মানে মনটাই ভালো হয়ে গেল। যেখানে আমরা দিনটা ফার্স্ট একটা জায়গায় শুরু করতে যাচ্ছি, সেখানে এত সুন্দর একটা জায়গা, এই এত সুন্দর ঠাকুর দর্শন হয়ে গেল। তারপরে আমাদের যেহেতু স্যাটারডে ছিল, তো সেই জন্য আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম। আর এখানে আমার বাবা মার এটা ফার্স্ট টাইম ছিল ভেজ থালি, মানে ওরা কখনো খায়নি এখানে পারদেশি ধাবাতে। আমরা খেয়েছি দুই চারবার। এখানে কম প্রাইসে বেশ সুন্দর খাওয়া দাওয়া পাওয়া যায়। আমাদের যে আগে যে গাড়ি দুটো মানে যেগুলো জিনিসপত্র নিয়ে গেছিলো, ওরা অলরেডি পৌঁছে গেছে। এখন আমাদের অনেকটা তাড়াতাড়ি যেতে হবে। তো চলো, জানি না কতক্ষণে পৌঁছাবো। এই তো পৌঁছে গেছি। এ দেখো জিনিসপত্র অলরেডি আমার নতুন ফ্ল্যাটে ঢোকাতে শুরু করে দিয়েছে। আর এটা অনেকটা উঁচুতে, তো ওই জন্য খুব কষ্ট হয়েছে মালগুলো তুলতে। আর বৃষ্টি কী অবস্থা, মানে অল্প মাল তোলার পরেই ঝমঝম করে বৃষ্টি নেমে গোটা বারান্দায় জল জমে গেছিলো। মানে প্রচণ্ড একটা খারাপ পরিস্থিতিতে এসে পড়েছিলাম। দেখতে পাচ্ছ কতটা জল বারান্দা থেকে, সেই জল পুরো ঘরে ঢুকে গেছিলো। তারপরে তো আমরা আর কোনো কিচ্ছু সেট করতে পারিনি সেদিনটা, পুরো মানে ওই বৃষ্টি বৃষ্টি করেই অনেকটা সময় নষ্ট হয়ে গেছিলো আমাদের। তো যাই হোক, তারপরে যে ওনার ছিল তাকে আমরা ফোন করি, সে বলে যে যা যা প্রবলেম আছে সলভ করে দিবে সব। কারণ আমরা এই ফ্ল্যাটটাতে ফার্স্ট আমরাই ঢুকেছি, সেই জন্য প্রবলেমগুলো আগে কারোরই জানা ছিল না। তো ঠিক আছে, হতেই পারে এরকম, ওরকম কোনো ব্যাপার নেই। ফ্ল্যাটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এই দেখো এদিকে একটা খাট সেট হয়ে গেছে অলরেডি। এই বেডটা আমরা নতুন সেদিন নিলাম, তোমরা দেখলেই আগে ভিডিওতে দেখিয়েছিলাম। আর এদিকে দেখো আমাদের এই রুমটা এখনও কিচ্ছু সেট হয়নি, আমি জানি না কখন কি হবে। আমার তো ভীষণ মানে কি খুব টায়ার্ড লাগছে, এত জিনিস আমি কখন গোছাবো, কিভাবে গোছাবো জানি না। সো এই কারণগুলোর জন্যই ভিডিও ঠিকঠাক করে আসছিল না। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও।